যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সম্পাদ্য হচ্ছে যে স্পর্শক অঙ্কন। তো স্পর্শক অঙ্কনে আমাদের দুটো অঙ্কর মধ্যেই প্রতি বছর প্রায় কম বেশি পড়েই যায়। তো তোমরা অবশ্যই দুটি অঙ্ক দেখে যাবে। সেই দুটি অঙ্কের মধ্যে আমি একটা অঙ্ক এখানে প্রথমে করছি, তারপর আরেকটা অঙ্ক করব। প্রথম অঙ্কটা হচ্ছে তিন দশমিক দুই সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের উপরে যে কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন। কীভাবে স্পর্শক অঙ্কন করবে? প্রথমে তোমরা একটা স্কেল নেবে। স্কেলের এই যে গোটা শেষ প্রান্ত নয়, শেষ প্রান্ত থেকে যেখানে শুরু হচ্ছে জিরো, সেখান থেকে শুরু করে তিন দশমিক তিন দশমিক দুই, তিন ঘর যাওয়ার পর আবার ছোট ছোট দুটো দাগ গেলে তিন দশমিক দুই পর্যন্ত একটি দাগ টেনে নিলে। সেই দাগটি নেওয়ার পর সেখানে উপরে তোমরা লিখলে তিন দশমিক দুই সেমি। তারপরে একটি বড় সরলরেখায় অঙ্কন করে নিলে। সেই বড় সরলরেখাটি থেকে বড় সরলরেখা অঙ্কন করার পর তারপর তোমরা কম্পাসটাকে নিয়ে আসবে। কম্পাসটাকে কি করবে, এই তিন দশমিক এই যে তিন দশমিক দুই আছে, এই তিন দশমিক দুইয়ের এই প্রান্তে বসিয়ে কম্পাসটাকে একটু বড় করে নেবে। বড় করে জাস্ট তিন দশমিক দুই সেন্টিমিটার মাপটা হয়ে গেল। এবারে কম্পাসটার কোনো মানে কম্পাসটার কোনো নড়নচড়ন না করে সোজা কম্পাসটাকে এখানে নিয়ে এসে বসাবে। তারপরে তোমরা এখানে বৃত্তটা ঘুরিয়ে দেবে। তাহলে তিন দশমিক দুই সেন্টিমিটার যে তিন দশমিক দুই সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে এখানে এ নাম দিয়ে দেবে। তাহলে আমরা নাম দিয়ে দিলাম, তাহলে ও এ, যার দৈর্ঘ্য হলো তিন দশমিক দুই সেন্টিমিটার। এবারে আমরা এই বিন্দুতেই কী করব, এই এই বিন্দুতে আমরা এই যে এ একটা বিন্দু, এই বিন্দুতে আমরা প্রথমে এটাকে এখান থেকে একটু মাপটা ছোট করে নিয়ে, মাপটা আমরা ছোট করে নিলাম। মাপটা ছোট করে নিয়ে পরে আমরা এই জায়গাতে এটাকে দেখো তিন দশমিক দুই সেন্টিমিটার মাপটা ছোট করে নিয়ে এই জায়গা থেকে আমি একে একটু ঘোরালাম। ঘুরিয়ে পরে এই এ বিন্দুর উপরে একটা নব্বই ডিগ্রি অঙ্কন করব। তাহলে প্রথম কাটলাম ষাট, তারপরে এই যে কম্পাসটাকে আবার আমার এই জায়গা থেকে আমি যদি একে ঘোরাই তাহলে এটা হলো। এটা ঘোরার পর আমরা একে নিয়ে এলাম, নিয়ে এখানে আবার দিলাম, তাহলে এই জায়গাটা হয়ে গেল তাহলে নব্বই ডিগ্রি। এবার স্কেলটাকে নিয়ে এলে স্কেলটাকে ঘুরিয়ে এখানে সেট করলে এর নাম দিয়ে দিলে এপি।
তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের অর্থাৎ এরপর তোমরা কি, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে এপি স্পর্শক অঙ্কন হয়ে গেল। অর্থাৎ এরপর তোমরা লিখবে, নিচে তোমরা লিখে দেবে কি লিখবে, তিন দশমিক দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপর এ বিন্দুতে এপি স্পর্শক অঙ্কন করা হলো। এটা ঠিক আছে না?
এটা সময়ও কম লাগে অনেক।
এবছরের দু হাজার অর্থাৎ এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি সম্পাদ্য, যেটি হচ্ছে স্পর্শক অঙ্কন। কি স্পর্শক অঙ্কন আমরা একবার দেখে নিই। চলো দুই দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের বহিস্থ একটি বিন্দু নিই যা কেন্দ্র থেকে যার দূরত্ব ছয় দশমিক দুই সেন্টিমিটার, এবং ওই বিন্দুতে ওই বিন্দু থেকে বৃত্তের উপরে স্পর্শক অঙ্কন করতে আমরা কিভাবে করব? প্রথম কাজ হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের দুটো সরলরেখা অঙ্কন করা। দেখো আমরা তাহলে দুটো সরলরেখা প্রথমে অঙ্কন করে নিলাম, একটা আড়াই সেন্টিমিটার এবং একটি ছয় সেন্টিমিটার। এরপর আমাদের কাজ হচ্ছে একটি বড় সরলরেখা অঙ্কন করা। এই বড় সরলরেখা অঙ্কন করা হয়ে গেল। বড় সরলরেখা অঙ্কন করার পর আমাদের কম্পাসটা নিয়ে প্রথমে এই কম্পাসটাকে ছোট করে আড়াই সেন্টিমিটার মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করে নিলাম। এবার দ্বিতীয় কাজ হচ্ছে এই কেন্দ্র থেকে দেখো কেন্দ্র থেকে মানে আমাদের এই ছ সেন্টিমিটার আরেকটি আমরা মাপ নিলাম, যে মাপটিকে নিয়ে আমি সোজা চলে এলাম। যদি এর কেন্দ্র এ ধরি, যদি এর কেন্দ্র এ ধরি তাহলে কেন্দ্র এ ধরলে কেন্দ্র এ ধরলে আমি এই জায়গা অবধি যেটা মাপটা হচ্ছে ছয় দশমিক, এই মাপটা হচ্ছে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটারের মাপটা আমি নিয়ে নিলাম। তাহলে প্রথম কাজ হচ্ছে আড়াই সেন্টিমিটার এবং সাড়ে ছয় সেন্টিমিটার সেন্টিমিটার দুটি ব্যাসার্ধ নিয়ে নিলাম এবং একটি বৃত্ত অঙ্কন করলাম। বৃত্ত কীভাবে অঙ্কন করলাম দেখালাম। এরপর আমরা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার একটা মাপ নিয়ে নিলাম। মাপ নিয়ে আমরা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার একটা মাপ বাইরে নিয়ে নিলাম, এই নাম দিয়ে নিলাম বি। এরপর কম্পাসটাকে আবার নিয়ে এসে এ বিন্দুতে বসিয়ে এ বিন্দুতে বসিয়ে এর অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে অর্ধেকের থেকে বেশি মাপ নিলাম, এটাকে নড়ালাম না। এরপর অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে কম্পাসটাকে কিন্তু আমরা এদিকে একটু ঘোরালাম, এদিকে একটু ঘোরালাম এবং এই নিচের দিকে আমি ঘোরালাম, দুটো সাইডে আমি ঘুরিয়ে নিলাম। দুটো সাইডে ঘুরিয়ে নেওয়ার পর তাহলে এই যে মাপটা এটা ঘোরালাম, সেই মাপটা এবার কম্পাসটাকে কম্পাসটাকে উঠিয়ে আমি এই প্রান্তে নিয়ে গেলাম। এই প্রান্তে নিয়ে গিয়ে পরে আবার আমি এইখানে একটা অর্ধবৃত্তের এইদিকের চাপটা কাটলাম এবং এই দিকের অর্ধবৃত্তের চাপটা কাটলাম। দুটো চাপ কাটা হয়ে গেল, তার মানে এ বিটাকে সমদ্বিখণ্ডিত করা হলো। এরপর আমরা স্কেলটাকে নিয়ে এলাম, স্কেলটাকে নিয়ে এসে স্কেলটাকে নিয়ে এসে আমরা কি করব, স্কেলটাকে নিয়ে এসে এ বিকে সমদ্বিখণ্ডিত করব। স্কেলটাকে নিয়ে আসলাম এবং এ বিকে সমদ্বিখণ্ডিত করলাম। এই সমদ্বিখণ্ডিত বিন্দুটার নাম আমরা টি দিয়ে নিলাম, তোমরা আলাদা কিছু দিতে পারো। এরপর এই যে সমদ্বিখণ্ডিত এই বিন্দুটাতে আবার আমরা কম্পাসটাকে নিয়ে এলাম, কম্পাসটাকে নিয়ে এসে এই সমদ্বিখণ্ডিত বিন্দুটাকে বসালাম। সমদ্বিখণ্ডিত বিন্দুটাকে বসিয়ে পরে কম্পাসটাকে আবার কমিয়ে কমিয়ে কম্পাসটাকে আবার কমিয়ে কমিয়ে আমরা কি করব, কম্পাসটাকে কমিয়ে কমিয়ে এ বিন্দুতে নিয়ে এলাম। কম্পাসটাকে কমিয়ে এ বিন্দুতে নিয়ে এসে এবারে এই যেটা আছে সেটাকে আমি অর্ধবৃত্তটাকে ঘুরিয়ে দিলাম। তাহলে দেখো এই এ বিন্দুতে আর বি বিন্দুতে ছেদ করে গেছে। এবার বিন্দুতে ছেদ করে গেছে, যদি দুটো বৃত্ত বলা মানে দুটো স্পর্শক বলতো তাহলে পুরোটাই ঘুরিয়ে দিতাম। যেহেতু আমাদের একটি স্পর্শক তাহলে একদিকে ঘোরালাম। এবারে আমরা স্কেলটাকে নিয়ে এলাম। স্কেলটাকে নিয়ে এসে স্কেলটাকে নিয়ে এসে আমরা কি করলাম, স্কেলটাকে নিয়ে এসে আমরা এই ছেদবিন্দু থেকে এই পয়েন্টটা যোগ করে দিলাম, বিসি নাম দিয়ে দিলাম। তাহলে আমাদের এ কেন্দ্রীয় বৃত্তের বিসি স্পর্শক, অর্থাৎ এরপর তোমরা লিখবে এরপর তোমরা লিখবে কি লিখবে, আড়াই সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের, তাহলে এ কেন্দ্রীয় বৃত্তের এ কেন্দ্রীয় বৃত্তের বিসি স্পর্শক, ঠিক আছে, এ কেন্দ্রীয় বৃত্তের বিসি স্পর্শক হয়ে গেল তোমাদের অ্যান্সার।